স্টক গার্মেন্টস ব্যবসায়ী সমবায় সমিতির বার্ষিক বনভোজন অনুষ্ঠিত। সম্প্রতি রাজধানীর দিয়াবাড়ি প্রিয়াংকা শুটিং জোনে অনুষ্ঠিত হয়ে গেল স্টক গার্মেন্টস ব্যবসায়ী সমবায় সমিতির প্রথম বনভোজন। প্রায় এক বছর আগে সরকারি তালিকাভুক্ত হবার পর প্রথমবারের মতো জাঁকজমকপূর্ণ এই বনভোজন সম্পন্ন হয়েছে। গত চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বনভোজনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সমিতির সভাপতি হাসান সাইদ রেজা। অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন স্টক গার্মেন্টস ব্যবসায়ী সমবায় সমিতির অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ও বর্তমান সাধারণ সম্পাদক আলহাজ আলমগীর খান। এছাড়াও সমিতির সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আলোচনা সভায় সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক একে অপরকে সম্মাননা স্মারক প্রদান করেন। অনুষ্ঠানে সমিতির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দকেও শুভেচ্ছা স্বরূপ ক্রেস্ট দেয়া হয়। অর্গানাইজার হিসেবে যারা অনুষ্ঠানের কার্যক্রমে সহযোগিতা করেছেন তারাও শুভেচ্ছা স্বরূপ ক্রেস্ট পেয়েছেন। দুপুরের লাঞ্চের পর মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেশের জনপ্রিয় কন্ঠশিল্পী ঐশী, আশিক, বেলী আফরোজ, দিবা, হৃদয় রাজীব সহ বিভিন্ন শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। সবাই আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। সবাই ছোট করে চালিয়ে যাক, সবাই একসাথে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, আরে দুই হাতেতে পরিয়াছে রেশমি কাচের চুড়ি, খোপাতে বাবলা গাছের ফুল, কানে ঝুলিতেছে ঝুমকা নামের দুল, কানে ঝুলিতেছে ঝুমকা নামের। এই যে ভাবি যেন তালি হয়ে যাও সবাই। আজকা মোরা পাইসাল পাইছি মনেরই মতন, হাই হাই মনেরই মতন। আরে আজকা মোরা পাইসাল পাইছি মনেরই মতন, হাই হাই মনেরই মতন। এই যে বাইজ কালিয়া এবার কিন্তু নৌকা যাবে চলে রে। এটা সবাই মিলে গাইবো একসাথে। আমার হাতে লাগে, হাতে লাগে, হাত সাইরা দাও সোনার, আই হা, আমার হাতে লাগে ব্যথা রে, হাতে লাগে ব্যথা রে, হাত সাইরা দাও সোনার দাওরা রে। আমার।
তোমার না দেখলে রাধার, তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। প্রেম সেল বিন্দিল বুকে, প্রেম সেল বিন্দিল বুকে, মরি হায় হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। তালে তালে ওই পিছনে যারা বসে আছেন একটু হাতটা দেখতে চাই, উপরে হাতটা তালে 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 চলবে বাবা।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমার, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমার, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
दमादम मस्त कलंदर अली दम दम दे अंदर, दमादम मस्त कलंदर अली दा पहला नंबर। हो लाल मेरे पत्ते रखियो भला झूले लाल, हो लाल मेरे पत्ते रखियो भला झूला लाल सिंदरे दा से बड़दा सखी शाबाज कलंदर दमा दम मस्त कलंदर अली दम दम दे अंदर दमा दम मस्त कलंदर लली दा पहला नंबर हो लाल मेरे हो लाल मेरे। कृष्ण आइला राधार कुঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, মোহয়ুর বেশেতে সাজন রাধিকা, মোহয়ুর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, হরে কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে, মোহয়ুর বেশেতে সাজন রাধিকা, মোহয়ুর বেশেতে সাজন রাধিকা।
সবশেষে আকর্ষণীয় লটারি ড্র অনুষ্ঠিত হয়। প্রথম পুরস্কার মোটরসাইকেল ও দ্বিতীয় পুরস্কার ডাবল ডয়ারের ফ্রিজ সহ মোট চৌত্রিশটি পুরস্কার দেওয়া হয়। সমিতির সাধারণ সম্পাদক আলমগীর খান বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন।